কবুতর বিক্রি হবে। তো এই ভিডিওটা পুরোপুরি আগে দেখেন, তারপরে আমাকে কমেন্টস করবেন। এবং আপনাদের জনস্বার্থেই আমার এই ভিডিওটা আজকে তৈরি করা, কবুতর বিক্রি হবে। তো অনেকেই আমাকে ফোন দিয়ে বলতেছে, ভাই আমাকে অনেকে আমার ভিডিও ডাউনলোড করে নিয়ে সে তার নিজের ভিডিও বলে কবুতর বিক্রি হবে বলে পোস্ট দিয়ে তাদের কাছ থেকে অগ্রিম টাকা নিয়ে তাদের নাম্বার ব্লক করে দিচ্ছে। এবং এরকম অনেক জায়গায় এরকম হচ্ছে। আবার অনেকেই আমাকে সেগুলি স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাচ্ছে যে ভাই আপনার ভিডিও না এটা। পরে আমি ঢুকে দেখলাম যে হ্যাঁ আমার এই ভিডিও। তো আপনারা কিন্তু আসলে কিন্তু সবাই সাবধান। তো বাটপার দিয়ে কিন্তু প্রতারক দিয়ে কিন্তু ভরে গেছে। তো কবুতর যেখান থেকে কেনেন, আমি কিন্তু কবুতর বিক্রি করি না, আপনারা যেখান থেকে কবুতর কিনেন সেখান থেকে কিন্তু অবশ্যই আগে ভিডিও কলে কবুতর দেখে নেবেন এবং তার সাথে কথা বলে নেবেন এবং তার যেভাবে হোক যাচাই করে তারপর তার কাছে কবুতর কিনবেন। কারণ কবুতর টাকাটা তো বড় কথা না, বড় কথাটা হচ্ছিল আপনার শখের জিনিসটা। আবার অনেকে বলতেছে ভাই দেখাইতেছে এক কবুতর, কিন্তু বাসায় আনার পর এমন কবুতর মানে দিছে যেগুলি আমি ফ্রিতে দিলেও আমি পালবো না, সেই ধরনের কবুতর দিছে। অনেকে আমাকে অনেক রকমের মন্তব্য করতেছেন, আমার কাছে বলতেছেন, তাদের জন্য এই ভিডিওটা শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন, সবাইকে সচেতন করে দেওয়ার সুযোগ করে দেন এবং সচেতন করে দেন। কারণ টাকাটা তো বেশি বড় কথা না, বড় কথাটা হচ্ছিল যে আপনাদের সাথে আপনারা যে ঠকতেছেন মানুষের কাছে, বা এরকম অনেক আছে ভালো মানুষ, এখন কে ভালো কে খারাপ সেটাও আপনারা বুঝতে পারবেন না এখন যে যুগ চলে আসছে। আর আপনারাও অনেকেই দেখছি যে মানে পাগল হয়ে যান কবুতরের জন্য। কেন রে ভাই পাগল হয়ে যাবেন কেন? আপনারা জেনে শুনে বুঝে তারপরে কবুতর কিনবেন। আর যার কাছ থেকে যে কবুতর কিনবেন তার কাছে যে কবুতর আছে কিনা সেটা তো আপনারা ভিডিও করেও তো দেখতে পারেন যে তার কাছে কবুতর আছে কিনা। আপনারা সেইগুলি না দেখেই আমার অনেকে, আমি নিজেই দেখছি যে অনেকে আমার ভিডিও ডাউনলোড করে সে নিজে পেজ দিয়ে নিজে ভিডিও করে যে সার্চে যে কবুতর বিক্রি হবে। <laughs> আবার ওইখানে দেখলাম কয়েকজন ভাই আছে, তারপর আপু আছে, এরা বলতেছে বাটপার বাটপার, মানে তারা ধরা খেয়ে গেছে। তাদের কাছ থেকে প্রায় 600 থেকে, হ্যাঁ 600 টাকা করে জোড়া বলে তাদের কাছ থেকে 2-3 জোড়ার দাম নিছে, 1600 700 1700 টাকা নিছে। নিয়ে তারপরে মনে করেন যে তাদের নাম্বার ব্লক করে দিছে। এবং উল্টা তাদের মানে তারা ওই কমেন্টসে বললে যদি বলে যে এগুলি ভাই বাটপার বাটপার আমার টাকা মেরে দিছে, উল্টা তাদের প্রতি রিয়াকশন নিতেছে। আর কয়েকজন তাদেরই আবার তারই হয়তো আরও পেজ বা ফেসবুক আইডি আছে, তারা আবার বাটপারের আরও 2-3টা ধরেন ফেসবুক আইডি আছে, ওইখান থেকে আবার কমেন্টস করতেছে যে না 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 উনি তো অনেক ভালো লোক, উনি বাটপারি করতে পারে না, আপনি বাটপার, আপনি টাকা না দিয়ে বলতেছেন ইয়া। এরকম কিন্তু প্রতারণার শিকার হইতেছেন আপনারা। তো আপনারা সাবধান, আপনাদের আমি সাবধান করে দিতেছি।
যেখান থেকে কবুতর কিনেন না কেন আগে ভিডিও করে দেখবেন যে ভাই ভিডিও করলে কবুতর দেখান, তারপর সেখান থেকে ভিডিও করে দেখবেন। আর বেশি প্রতারিত হচ্ছে প্রবাসী ভাইয়েরা, আমার প্রবাসী ভাইয়েরা আরও বেশি প্রতারিত হচ্ছে, কারণ তারা বিশ্বাস করে টাকা দিয়ে দিতেছে, তাদের নাম্বার ব্লক করে দিতেছে। এবং কি আমি নিজেও এক জায়গায় টাকা দিছিলাম আমার অন্য একটা কারণে, সেখান থেকেও আমার টাকাটা নেওয়ার পরে আমার একটা কাজ করে দেওয়ার কথা ছিল অনলাইনে, সে কাজটা না করে সে আমার নাম্বারটা ব্লক করে দিয়েছে। সে আমাকে কিন্তু বললে পারতো যে ভাই কাজটা করতে পারবো না, কারণ আমি যে তাকে পেমেন্টটা করছি ওইটা আমি ফেরত নিতাম না, কিন্তু সে আমাকে না বলে আমাকে ব্লক করে দিয়েছে। তারপর আর আমার আরেক বড় ভাই আছে, সে পোল্যান্ডে থাকে, সে অনলাইনে কিছু ফুল গাছ দেখেছিল। সে ফুল গাছ দেখার পর সে ওইখান থেকে প্রায় 6 থেকে 7 হাজার টাকার মতন উনি পেমেন্ট করছিল। পেমেন্ট করার পরে ওনার নাম্বারটা ব্লক লিস্টে ফেলাই দিছে। তো এই ধরনের প্রতারিত থেকে আপনারা সাবধান, আপনারা সচেতন হন। আপনারা এখনও সাধারণ জনগণ, আপনারা কিন্তু এখনও সচেতন না, যে কবুতর প্রেমীরা কিন্তু আপনারা কিন্তু এখনও সচেতন না, সচেতন হন। কারণ আপনারা আগে যাচাই বাছাই করবেন, তারপরে কবুতর কিনবেন তার কাছ থেকে। একটা ভিডিও, একটা ছবি, এগুলি দেখেই আপনারা বিশ্বাস করবেন না এবং কিনবেন না, যাচাই বাছাই করে। আর আপনি ভিডিও কল দেখবেন যে আপনার কবুতর মানে যেগুলি কিনবেন সেগুলি বলবেন ভাই ভিডিও কলে দেখান, আমি পছন্দ করব। সে যদি আপনাকে ভিডিও করে পাঠায় দেয় সেটা না, আপনি বলবেন ভাই আমাকে লাইভ দেখান, ভিডিও কল দেখান, সেটা আপনাদের জন্য সবচেয়ে ভালো। আর ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবেন যাতে সবাই যেন প্রতারিত থেকে একটু কমে আসে, কারণ আপনাদের শেয়ারের কারণেই কিন্তু সবাই জানতে পারবে, যারা কবুতর প্রেমী তারা কিন্তু জানতে পারবে যে আপনাদের শেয়ারের কারণেই, আপনারা শেয়ার করলেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যতটুকু পারি আপনাদের হেল্প করার চেষ্টা করি। তো যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে অবশ্যই ইনবক্সে SMS করে রাখবেন, ইনশাল্লাহ সব ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।